হ্যালো বন্ধুরা, Bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি fish feed নিয়ে। এর আগে অনেক ধরনের fish feed নিয়ে আমি কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করেছি, সেখানে আমি বলেছি বিভিন্ন ধরনের fish feed ব্যবহার এবং সুবিধা সম্বন্ধে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো শীতকালে কোন ধরনের fish feed সবচেয়ে ভালো। অনেকেই দেখে থাকবেন যে খাবারে কিন্তু আমরা ফ্লোটিং ফিড বা সিঙ্কিং ফিড বা হোমমেড fish feed ব্যবহার করে থাকি, তবে সেগুলোর ক্ষেত্রে কিছু কিছু সমস্যা রয়েছে শীত মৌসুমে। শীত মৌসুমে সবচেয়ে বেস্ট হচ্ছে মূলত ফ্লোটিং ফিড বা ভাসমান খাবার এক কথায় বলতে গেলে। এখানে এই ধরনের খাবার যদি আমরা পুকুরে প্রয়োগ করি সেক্ষেত্রে কি কি সুবিধা আমরা পেতে পারি সে সমস্ত বিষয় নিয়ে একটু জেনে নিচ্ছি। ফ্লোটিং ফিড বা ভাসমান খাবার সবচেয়ে ভালো হচ্ছে ঠান্ডা মৌসুমে। শীত মৌসুমে 2 থেকে 3 মাস আমি এই ধরনের খাবারগুলো পুকুরে ব্যবহার করে থাকি। এতে কিছু ফেসিলিটি পাওয়া যায়। আমরা জানি এই সময়ে পুকুরের জল বেশ ঠান্ডা থাকে এবং জল ঠান্ডা থাকার কারণে মাছের খাবার প্রবণতা অনেকাংশে কম থাকে, আর সেটা আমরা কিন্তু অনেক সময় বুঝতে পারি না। যদি আমরা ফ্লোটিং ফিড ব্যবহার করি সেক্ষেত্রে আমরা যে জিনিসটা হয়, মাছকে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে সেটা আমরা বুঝতে পারি যে মাছ খাবার খাচ্ছে কিনা বা মাছের খাবার চাহিদা বর্তমানে রয়েছে কিনা, এটা বোঝা খুবই সহজ হয়ে যায়। এখানে আমি খাবার দিয়েছি, খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে যদি মাছের চাহিদা থাকে তাহলে আমরা দেখতে পাবো মাছগুলো খাচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে খাবারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাছ এখানে খাবার শুরু করেছে। তার মানে সহজে আমি বুঝতে পারছি যে পুকুরে মাছের খাবার চাহিদা রয়েছে এবং মাছ খাবার বর্তমানে খাচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা যেটা করব যে পরিমাণ মাছকে কন্টিনিউ খাবার দেওয়ার প্রয়োজন রয়েছে সেই পরিমাণ খাবার দেব, কারণ মাছ খাচ্ছে, মাছের খাবার চাহিদা রয়েছে। এখন আমি জিনিসটা সহজে বুঝতে পারছি। অনেক সময় ডুবন্ত খাবার দিলে শীত মৌসুমের ক্ষেত্রে বলছি, সেটা বোঝা যায় না, কারণ পুকুরের তলায় মাছ খাবার খাচ্ছে কিনা সেটা বোঝা একটু মুশকিল হয়ে যায়, যার ফলে দেখা যায় যে বিভিন্ন ধরনের সমস্যা হয়। সমস্যা কি হয়? সমস্যা হয় প্রথমত যেই জিনিসটা হয়, আমরা যখন পুকুরে মাছকে খাবার দিই তখন দেখা যায় যে মাছের যে পরিমাণ খাবার প্রয়োজন সে পরিমাণ খাবার খেয়ে নিচ্ছে এবং বাকি খাবারটা পুকুরের জলে সঙ্গে মিশে যাচ্ছে, এবং সেই এক্সট্রা খাবারটার কারণে পুকুরের জলে ব্লুম তৈরি হচ্ছে, সবুজ রং ধারণ করছে, বা পুকুরের তলায় অ্যামোনিয়া সৃষ্টি হচ্ছে বা জল লালটে ভাব ধারণ করছে, অনেক সময় কড়া সবুজ রঙও ধারণ করছে। আর অ্যামোনিয়া বাড়ার সঙ্গে সঙ্গে পুকুরে গ্যাস বা অক্সিজেনের শর্টেজ হচ্ছে, ভোরবেলা মাছগুলো মারা যাচ্ছে। এটা একটা বড় সমস্যা হয়ে থাকে অতিরিক্ত খাবারের ফলে। তাই আমরা যদি ফ্লোটিং ফিড বা ভাসমান খাবার দিই সেক্ষেত্রে এই জিনিসটা মেনটেন করা আমাদের জন্য একেবারে সহজ হয়ে যায়। আমরা সহজে বুঝতে পারি যে কী পরিমাণ খাবার প্রয়োজন, সেই পরিমাণ খাবার দিয়ে মাছকে মেনটেন করতে পারি এবং পুকুরটাকে নিয়ন্ত্রণ করতে পারি। এর পরবর্তীতে আসে পুকুরের জল। একটি বড় সমস্যা হচ্ছে পুকুরের জল। পুকুরের জল ভালো রাখা, পিএইচটা মেনটেন করা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসটা যখনই একটু উপর নিচ হয়ে যায় তখনই কিছু না কিছু সমস্যা হতেই থাকে। মাছের শরীরে ঘা, অসুখ বিসুখ, অ্যামোনিয়া বাড়া, এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা আমরা দেখতে পারি।
আর সবগুলোর ইফেক্টই মাছের উপরে পড়ে। আর মাছ ক্ষতিগ্রস্ত হওয়া মানে একজন চাষির ক্ষতিগ্রস্ত হওয়া। তাই পুকুরের জলটা মেনটেন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আমরা ফ্লোটিং ফিড পুকুরে ব্যবহার করবো, সেক্ষেত্রে পুকুরের জলটা মেনটেন করা খুব সহজ হয়ে যায়। খুব সহজে আমরা কিন্তু এই জিনিসটাকে মেনটেন করতে পারি। যখনই আমরা দেখব যে পুকুরের জলের রং পরিবর্তন হচ্ছে অতিরিক্ত খাবারের ফলে, সেক্ষেত্রে আমরা যে জিনিসটা করি যে অতিরিক্ত মাত্রায় খাবার দেওয়া বন্ধ করতে পারি। আর এটা একমাত্র সম্ভব পুকুরের ভাসমান খাবারের মাধ্যমে। ভাসমান খাবার দিলে যে জিনিসটা হবে, পুকুরের জলটা নষ্ট হবে না, কারণ খাবারগুলো খুব সহজে পুকুরের জলে মিশবে না। বেশ লম্বা সময় 2 থেকে 3 ঘন্টা এই ধরনের খাবারগুলো পুকুরের উপরে ভেসে থাকে, যার ফলে ধীরে ধীরে করে মাছ কিন্তু সমস্ত খাবারটা খেয়ে ফেলে। আর যেই সমস্ত হোমমেড fish feed আমরা তৈরি করে পুকুরে দিয়ে দিই, সেগুলো খুব জলদি জলের সঙ্গে গুলে যায়, যার ফলে পুকুরের জলগুলো নষ্ট হতে থাকে। গরম মৌসুমে এটার উপরে তেমন একটা প্রভাব পড়ে না, তবে শীত মৌসুমে এটা খুব খারাপ একটা প্রভাব পড়ে। তাই শীত মৌসুমে আমার হিসাবে ফ্লোটিং ফিড বা ভাসমান খাবার দিয়ে মাছ চাষ করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। অনেকে এখন বলতে পারেন ভাসমান খাবার কি সব মাছ খায়? হ্যাঁ, সব মাছ খায় না। আবার পুকুরে চাষ করা মাছের ক্ষেত্রে আমরা দেখেছি যে প্রথম থেকে যদি মাছকে খাবার দিয়ে দিয়ে অভ্যস্ত করিয়ে নেওয়া যায়, সেক্ষেত্রে দেখা যায় সমস্ত মাছই কিন্তু ভাসমান খাবার খাচ্ছে। আর এটা কিন্তু বর্তমানে একটা ট্রেডিশনই হয়ে গেছে, সব ধরনের মাছের এই ধরনের খাবার খাওয়ার অভ্যস্ত হয়ে গেছে, যার ফলে ভাসমান খাবার মোটামুটি সব ধরনের মাছ খেয়ে থাকে। সিলভার ব্রিগেড এই ধরনের মাছের ক্ষেত্রে বিষয়টা একটু আলাদা। আর অন্যান্য মাছের ক্ষেত্রে আমি দেখেছি মোটামুটি কম বেশি করে সব মাছগুলো কিন্তু খাবার খায়। যেহেতু শীত মৌসুমে মাছ কিছু কম পরিমাণে খায়, সেক্ষেত্রে একটু কম বেশি খাবার খেতে পারে, সেটা কোনো বিষয় নয়। আর মাছের গ্রোথের কথা যদি বলি, তাহলে ভাসমান খাবারে প্রোটিন পার্সেন্ট একটু বেশি থাকে, যার ফলে এই ধরনের খাবারের ক্ষেত্রে কম খাবার দিয়েও কিন্তু মাছকে গ্রোথে নিয়ে আসা সম্ভব। মাছগুলো বেশ একটা বাড়তে থাকে, ভালোই বাড়তে থাকে। আর বেসিক্যালি শীত মৌসুমে একটু কম বাড়ে, সেক্ষেত্রে আমরা জানি যে বেশি মাত্রায় খাবার দিলেও মাছ তেমন একটা বাড়বে না, কারণ টেম্পারেচারের একটা বিষয় রয়েছে। তো এভাবে যদি আমরা যে দেখি যে ভাসমান খাবার দিয়ে মাছ চাষ করার সুবিধাগুলো, তাহলে বেশ ভালো একটা সুবিধা পাওয়া যায়। তাই আমার হিসাবে আপনাদেরও উচিত যে পুকুরে ভাসমান খাবার দেওয়া। ভাসমান খাবার দিয়ে মাছ চাষ করলে অনেক ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। আর যখনই দেখবেন যে ভাসমান খাবারগুলো মাছ পর্যাপ্ত পরিমাণ খাচ্ছে এবং বেশি করে খাচ্ছে, তখন আপনি কন্টিনিউ খাবারটা চালিয়ে যাবেন। যখন এটা দেখবেন যে কম পরিমাণ খাচ্ছে, তখন আপনাকে খাবারটা কম করিয়ে দিতে হবে। আমরা জানি যে খাবার দেওয়ার বা খাবার খাওয়ার একটা নির্দিষ্ট টাইম রয়েছে, 2 ঘন্টার ভিতরে মাছগুলো যেন সমস্ত খাবারগুলো খেয়ে নেয়, তাহলে আমরা বুঝবো যে মাছের খাবারটা ঠিক রয়েছে। আর এভাবে মেনটেন করে পুকুরে আপনারা চাইলে ভাসমান খাবার প্রয়োগ করতে পারেন। এই ছিল তথ্য যেগুলো আমি আপনাদেরকে শেয়ার করেছি। এই ধরনের তথ্য আরও পেতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।